জাঁকজমকভাবে ইসহাকিয়া model academy lower nursery K G স্কুলের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হল। প্রতি বছরের মতো এবারও জাঁকজমকভাবে গোকর্ণী পশ্চিম Maniktala Ishakia model academy lower nursery K G স্কুলের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ইসহাকিয়া মডেল একাডেমি শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার মাওলানা সালেম কাশেমি, ফিন্যান্সিয়াল ডিপার্টমেন্ট মাওলানা সাজিম গাজী, নবান্ন। এছাড়াও উপস্থিত ছিলেন উস্থি স্মার্ট ক্যারাটে কোচিং সেন্টারের পরিচালক অসীম ইকবাল, এলাকার পঞ্চায়েত প্রধান মধুমিতা সর্দার, উপপ্রধান সফিরুদ্দিন মোল্লা, ফ্রেন্ড ক্লাবের সভাপতি ও সম্পাদক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ। বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, সংস্থা বা কমিউনিটিতে আয়োজিত বার্ষিক ইভেন্টকে বোঝানো হয়, যেখানে খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যক্রম, গান, নাচ, নাটক, পুতুল নাচ, ক্যারাটে একসঙ্গে অনুষ্ঠিত হয়, যা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে, দলগত মনোভাব তৈরিতে এবং প্রতিভা প্রদর্শনের সাহায্য করে। এটি একটি সমন্বিত উৎসব, যা বছরের শেষে বা নির্দিষ্ট সময়ে আয়োজিত হয় এবং এদিন পুরস্কার বিতরণীর মাধ্যমে এই বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সমাপ্তি হয়।
কি প্রোগ্রামটা ছিল আজকের আপনাদের?
আজকের বাচ্চাদের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আমাদের হয় স্কুলে করে থাকি প্রত্যেক বছর, এটা আমাদের তৃতীয় বছর শেষ করে চতুর্থ বছর রানিং। ইসহাকিয়া মডেল একাডেমি এই এলাকায় সবে নূতন এই স্কুল আমরা চালু করেছি। এলাকাটা খুবই বিচ্ছিন্ন, শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে ছিল এই এলাকাটা, যেখানটা আমি স্কুলটা করেছি। পাশাপাশি এলাকায় ছিল অনেকটা দূর দূরান্তে স্কুল, প্রাইমারি স্কুল বলেন বা কেজি স্কুল, প্রাইভেট স্কুল কিছুই ছিল না সেরকম পাশাপাশি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং আশীর্বাদে এই এলাকায় স্কুল করে ভালোই সাড়া পাচ্ছি এবং আমার স্কুলের বর্তমান যা রেজাল্ট, কিছুদিন আগেই জিকে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়েছিল, সেই জিকে ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে আমার স্কুলের ছাত্র চারজন রাজ্য স্তরে চান্স পেয়েছে, র্যাঙ্ক করেছে, চান্স নয় র্যাঙ্ক করেছে। বাকি ছয়জন ফিফটি পার্সেন্টের আপে নাম্বার পেয়েছে এবং আলামিন মিশনে দুজন ছাত্র ছাত্রী বসেছিল, তার মধ্যে একজন চান্স পেয়েছে। এম ক্যাটে আপনার সাতজন বসেছিল, তার মধ্যে ছজন চান্স পেয়েছে। পড়াশোনার পরিমাণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এই এলাকায় আমার যেখানে কোনো রকম কম্পিটিশনে এক ধরনের প্রায় বসানোই হতো না বললে চলে, বিভিন্ন স্কুল কোনো রকম কম্পিটিশনই করতো না। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং আলোকে জাগিয়ে তোলার জন্য আমরা যেভাবে চেষ্টা করে যাচ্ছি, আমাদের সাথে সাথে আমাদের ম্যাডাম এবং স্যারেরা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, হেল্প করছে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং শিক্ষার প্রসার ঘটানোর জন্য, শিক্ষার আলো প্রতিটা গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য যেভাবে মেহনত করে যাচ্ছে, আমরা চাই প্রত্যেকটা গার্জেন যারা এখনও আমাদেরকে ভুল বুঝে বা আমাদের পড়াশোনার সিলেবাস বুঝতে পারছেন না, তারা এসে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের বিস্তারিত যাচাই বাছাই করে নেন যে বাচ্চা কিভাবে আমরা তৈরি করে যাচ্ছি, আমার স্যারেরা কীভাবে মেহনত করছেন, ম্যাডামরা কীভাবে মেহনত করছেন, সেটা দেখে বাচ্চাদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা প্রয়োজন আপনারাও আমাদের সাথে থাকেন। আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে, রিঅ্যাডমিশন শুরু হবে কাল থেকে, আগামী পঁচিশ তারিখ থেকে সম্ভবত, সরি আগামী ছ তারিখ থেকে আমাদের রিঅ্যাডমিশন শুরু হবে এবং নিউ অ্যাডমিশন আমাদের রানিং আছে। যারা ভর্তি হতে চান অতি সত্বর স্কুলে যোগাযোগ করুন।
আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ সালেম,
আপনি কি আছেন?
স্কুলের ওনার।